আসসালামু আলাইকুম, স্বপ্নের কারুকাজে সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো কুশিকাটার তৃতীয় পর্ব, অর্থাৎ কিভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয় এবং হাফ ডাবল ক্রোশেট করতে হয়। প্রথমেই আমি একটি স্লিপ not করে নিচ্ছি। আঙুলের মাথা ক্রস চিহ্নর মতো করে হুকের মাথা প্যাচ দিয়ে ছোট যে সুতাটা আছে এটা বের করে নিলাম। এভাবেই স্লিপ not করতে হয়। আমি আবারও একবার দেখিয়ে দিব। আঙুলের মাথায় ক্রস চিহ্নের মতো করে সুতাটা পেঁচিয়ে হুকের মাথা প্যাচ দিয়ে ছোট যে সুতাটা আছে সেটা আমি বের করে নিলাম। এখন আমি চেইন করব। হুকের মাথা প্যাচ দিয়ে গোল যে বৃত্তটা হয়েছে সেখান থেকে আমি সুতাটা বের করে নিব। আমি আবার দেখাচ্ছি, হুকের মাথা প্যাচ দিয়ে যে ঘরটি হয়েছে ঘরটির মধ্যে থেকে আমি সুতাটা বের করে নিব। এভাবে চেইন করতে হয়। ভিডিওটি আসলে বড় হয়ে যাবে, যার জন্য আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি কিভাবে স্লিপ not করতে হয়, চেইন করতে হয় এবং কিভাবে ডাবল ক্রোশেট করতে হয়। পর্ব পর্ব করে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চেইনটি করা হয়ে গেছে। আমি এখন দেখাবো কিভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয়। যেখান থেকে আমার চেইনটা শেষ হয়েছে তার পরের চেইনে দেখেন আমি হুকের মাথায় কোনো প্যাচ দিব না। যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে পরের চেইনে আমি হুকটি দিয়ে হুকের মাথায় একটি প্যাচ দিয়ে একটি সুতা বের করে নিয়ে আসলাম। দুটি সুতা হয়েছে। তারপর আবারও হুকের মাথায় প্যাচ দিয়ে দুটি সুতা ছেড়ে দেব। আমি আবার দেখাচ্ছি, আমি হুকের মাথায় কোনো প্যাচ দিব না, সরাসরি চেনের মধ্যে দিব পরের ঘরে। তারপর হুকের মাথায় প্যাচ দিয়ে একটা সুতা বের করে নিয়ে আসব। তারপর আবার হুকের মাথায় প্যাচ দিয়ে এই দুটোও ছেড়ে দিব। আমি আবার দেখাচ্ছি, হুকের মাথায় কোনো প্যাচ না দিয়ে আমি চেনের মধ্য থেকে একটি সুতা প্যাচ দিয়ে বের করে নিয়ে আসলাম। তারপর আবার হুকের মাথায় প্যাচ দিয়ে সুতা দুটো ছেড়ে দিলাম। এভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয়। দেখুন, হুকের মাথায় আমি কোনো প্যাচ নিব না। হুকের মাথায় প্যাচ না নিয়ে আমি সরাসরি চেনের মধ্য থেকে একটি লুপস নিয়ে পরের যে দুটি সুতা হয়েছে আমি দুটো ছেড়ে দিব। আমি আবারও দেখাচ্ছি, আমি সরাসরি চেনের মধ্য থেকে একটি লুপস দিয়ে পরের কাটার মধ্যে একটি প্যাচ দিয়ে দুটি সুতা ছেড়ে দিলাম। এটাই হচ্ছে মূল কাজ। যারা ডাবল ক্রোশেট পারে তাদের কাছে সিঙ্গেল ক্রোশেট কোনো বিষয় না, অনেক সহজ।
আমার এই লাইনটি করা হয়ে গেছে। আমি এখন দেখাবো কিভাবে হাফ ডাবল ক্রোশেট করতে হয়। হাফ ডাবল ক্রোশেট করার জন্য আমি প্রথমেই চেন করে নেব। 1, 2, দুইটি চেন করে আমি সুতাটা ঘুরিয়ে নিচ্ছি। তারপরে হুকের মাথায় প্যাচ দিয়ে পরের যে ঘরটা আছে সেই ঘর থেকে আমি আবার আরেকটি লুপস বের করে নিচ্ছি। মোট তিনটি লুপস হয়েছে। তারপর হুকের মাথায় প্যাচ দিয়ে আমি তিনটি লুপসই একসাথে ছেড়ে দিব। ডাবল ক্রোশেটে যেমন আমরা দুটি লুপস দুটি লুপস করে আলাদা আলাদাভাবে ছেড়ে দিই, এখানে তিনটি লুপসই আমরা একসাথে ছেড়ে দেব। আমি আবার দেখাচ্ছি, হুকের মাথা প্যাচ দিয়ে আমি ঘরের মধ্যে কাঁটাটা নিয়ে আরেকটা লুপস বের করে নিয়ে আসলাম। তিনটি লুপস হলো, আমি হুকের মাথা প্যাচ দিয়ে তিনটি লুপস একসাথে ছেড়ে দেব। একটু ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝবেন। হুকের মাথায় প্রথমে প্যাচ দিলাম, চেনের মধ্য থেকে আরেকটি লুপস আনলাম, তারপর তিনটি লুপস একসাথে ছেড়ে দিলাম। আমি কুশিকাটার দ্বিতীয় পর্বে বলেছিলাম তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোশেট। এখন বলছি দুটি চেন সমান সমান একটি হাফ ডাবল ক্রোশেট এবং একটি চেন সমান সমান একটি সিঙ্গেল ক্রোশেট। একটু ভালো করে লক্ষ্য করে দেখলেই আসলে বোঝা যাবে। হুকের মাথা প্যাচ দিলাম, তারপর চেনের মধ্য থেকে আরেকটি লুপস বের করে আরেকটি পেজ দিয়ে আমি তিনটি লুপস একসাথে ছেড়ে দিলাম। আরেকটা অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। যারা কুশিকাটার কাছে একেবারেই নতুন তাদের জন্য আমার চ্যানেলে পর্ব পর্ব আকারে ভিডিওগুলো দেওয়া আছে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আমার হাফ ডাবল ক্রোশেট করা কিন্তু হয়ে গেছে। আমি এখন দেখাবো কিভাবে ডাবল ক্রোশেট করতে হয়।
একদম শেষের যে ঘরটা আছে সেখানে আমি আরেকটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। শেষে, একদম শেষ। এখন আমি এখান থেকে আবার তিনটি চেইন করব। আমি আগেই বলেছিলাম তিনটি চেইন সমান সমান একটি ডাবল ক্রোশেট। আমি তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে আমি পুরো সুতাটাকে ঘুরিয়ে নিব। তারপর হুকের মাথা প্যাচ দিয়ে পরের যে ঘরটা আছে সেখান থেকে আবারও হুকের মাথা প্যাচ দিয়ে আরেকটি লুপস বের করে নিলাম। তিনটি হলো। আবার হুকের মাথা প্যাচ দিয়ে দুটি ছেড়ে দিলাম, আবার হুকের মাথা প্যাচ দিয়ে দুটি ছেড়ে দিলাম। আমি আবার দেখাচ্ছি, হুকের মাথা প্যাচ দিয়ে আমি চেনের মধ্যে থেকে আরেকটি লুপস বের করে নিয়ে আসলাম, তিনটি হলো। আবারও হুকের মাথা প্যাচ দিয়ে দুটি ছেড়ে দিলাম, আবারও হুকের মাথা প্যাচ দিয়ে আবার দুটি ছেড়ে দিলাম। এটা ডাবল ক্রোশেট।
ডাবল ক্রোশেটের মূল পর্ব আমার কুশিকাটার দ্বিতীয় পর্বে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।